Hello friends, নমস্কার, কেমন আছেন? যারা যারা আইডি অ্যাক্টিভ করতে চাইছেন তো তাদের জন্য আজকের ভিডিওটা, কিভাবে আপনারা আইডি অ্যাক্টিভ করবেন। তো প্রথমে আপনি দেখুন এরকম আপনার আপনার আইডি থাকবে। তো আপনার আইডির স্ক্রিনশট নিয়ে নিতে হবে, এখানে যে আপনার আইডি আছে তার স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর নিয়ে নেওয়ার পর আপনাদের আসতে হবে হচ্ছে এই তিনটে দাগের মধ্যে। এই তিনটে দাগে আপনারা যখন ক্লিক করবেন, তিনটে দাগে ক্লিক করার পর আপনার কাছে একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে পেমেন্ট অ্যাড মানি। এই যে পেমেন্ট অ্যাড মানি অপশনটা আছে, এটাতে ক্লিক করার পর নিচে দেখবেন একটা অ্যাড মানি অপশন আসবে। এই অ্যাড মানিতে ক্লিক করবেন, করার পর একটা কিউআর কোড আপনারা পেয়ে যাবেন। তো এই কিউআর কোডে আপনাকে সাতশো টাকা পে করতে হবে। সাতশো টাকা পে করার পর ওই পে করা স্ক্রিনশটটা আপনি তুলে নেবেন এবং আপনার যে অ্যাকাউন্টের স্ক্রিনশট আপনি তুলেছিলেন, আপনার আইডি স্ক্রিনশট তুলেছিলেন, এই দুটো স্ক্রিনশট আপনাকে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারটা আপনাকে সেন্ড করে দিতে হবে। তাহলে আপনার আইডি কিছুক্ষণের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। আর যারা আইডি অ্যাক্টিভ করবেন আমার ডেসক্রিপশনের লিঙ্ক থেকে, তাদেরকে আমি তিনশো টাকা করে ডিসকাউন্ট দেব। মাত্র পাঁচজন মানুষ এই আইডির লাভ নিতে পারবেন। আর দুশো টাকার যে আইডি আমরা ছাড় দিচ্ছি সেটা আর মাত্র তিরিশ জন মানুষ পাবেন। তো আপনারা যারা যারা এই দুশো টাকার অফার নিতে চান তারা আমাকে কন্ট্যাক্ট করুন, যারা তিনশো টাকার অফার নিতে চান তারা সবার আগে কন্ট্যাক্ট করুন। So thank you so much, ভালো থাকবেন অ্যান্ড সবাইকে ভিডিওটা শেয়ার করুন কীভাবে আইডি অ্যাক্টিভ করতে হয়। Thank you.